হ্যালো ইউটিউব ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তো আরও একটি নতুন ভিডিওতে তোমাদের welcome. আজ আমি তোমাদের খুব সহজ পদ্ধতিতে একটি মিষ্টি কুমড়োর ছক্কা রেসিপি বা তরকারি রেসিপি তোমাদের বানিয়ে দেখাবো। তো এই মিষ্টি কুমড়ো আমি নিয়ে নিয়েছি। দেখো এখানে আমি পাকা মিষ্টি কুমড়ো ব্যবহার করেছি আর মিষ্টি কুমড়োটাকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এটা আমি কিউব কিউব করে কেটে নিয়েছিলাম। এখানে প্রায় 250 থেকে 300 গ্রাম মতো মিষ্টি কুমড়ো রয়েছে। এই রেসিপিটা তোমরা বাড়িতে অবশ্যই নিরামিষ দিনে বানিয়ে দেখো। একদম নিরামিষ পদ্ধতিতে আমি এই রেসিপিটি তোমাদের বানিয়ে দেখাচ্ছি। তারপরে আমার এই তরকারিটা বানানোর জন্য যা যা লাগছে নিয়ে নিয়েছি দুটো আলু, যেটা আমি ছোটো করে টুকরো করে কেটে নিয়ে নিয়েছি। লাগছে মটরশুঁটি নিয়ে নিয়েছি, টমেটো আর কাঁচা লঙ্কা আর আদা মশলার জন্য। আর দেখো এখানে আমি কড়াই তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তেলটা ভালো করে গরম হয়ে আসলে আমি তার মধ্যে মিষ্টি কুমড়োটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আমি তেলের মধ্যে দিয়ে একটু লাল করে ভালো করে ভেজে নেব। আর এই রেসিপিটা খুব সহজেই বাড়িতে তোমরা বানিয়ে নিতে পারবে আর খেতেও কিন্তু খুব দুর্দান্ত হয়। তোমরা পুরো ভিডিওটি দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। খুব বেশি করে লাল করে ভাজার দরকার নেই, সামান্য একটু লাল হয়ে আসলে মিষ্টি কুমড়োগুলোকে আমরা তুলে নেব। আর সেই তেলের মধ্যেই আমরা দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা ফোড়নে, সঙ্গে দিয়ে দেবো 5 ফোড়ন। সব ফোড়নগুলো ভালো করে একটা মিষ্টি গন্ধ বেরিয়ে আসলে তার মধ্যে আমরা কেটে রাখা আলুগুলোকে দিয়ে দেবো। মিষ্টি কুমড়োটা একটু বড় করে কাটতে হবে আর আলুটা একটু সাইজে ছোট করে কেটে নেবে। আলুটা একটু লাল হয়ে বেশি ভাজা ভাজা হয়ে আসলে তার মধ্যে আমরা দিয়ে দেবো একটা টমেটো কুচি করে রেখেছিলাম যেটা, সেটার মধ্যে দিয়ে সামান্য অল্প নুন দিয়ে দিলাম টমেটোটা একটু নরম হওয়ার জন্য।
টমেটো আর আলুটাকে ভালো করে ভেজে নিতে হবে, একটু লাল লাল করে ভেজে নিতে হবে। আর টমেটোগুলো দেখে নিতে হবে একটু নরম হয়ে এসেছে কিনা। টমেটো নরম হয়ে আসলে তার মধ্যে মটরশুঁটিগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার মটরশুঁটি, আলু আর টমেটোটা ভালো করে ভাজা হয়ে আসলে আমরা এর মধ্যে গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। প্রথমেই 1 চামচ জিরে গুঁড়ো, তারপরে ধনে গুঁড়ো আর অল্প সামান্য লাল লঙ্কার গুঁড়ো আমি এখানে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ। সব কিছু দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম, মানে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। একটু মশলাগুলোকে ভাজা ভাজা করে নিলে তারপরে এর মধ্যে আমি দিয়ে দিলাম আদা আর কাঁচা লঙ্কার একটা পেস্ট। এরপর সব মশলাগুলোকে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। আর এখানে ঝালটা তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী ব্যবহার করবে, ঝাল আর লবণটা একদম নিজেদের পরিমাণ অনুযায়ী ব্যবহার করবে। তারপরে মশলা ভালো করে কষানো হয়ে গেলে মিষ্টি কুমড়োগুলো আমরা এর মধ্যে দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নেব। আর এখানে অ্যাড করলাম হাফ টেবিল চামচের মতন চিনি। তোমরা চাইলে চিনিটা স্কিপ করতে পারো, আবার একটু বেশি করেও দিতে পারো। আমি এখানে খুব অল্প করে চিনিটা ব্যবহার করলাম। একটু মিষ্টি মিষ্টি নিরামিষ তরকারি ভালোই লাগে খেতে। তারপরে এখানে একটু গরম জল অ্যাড করলাম। সবসময় রান্নাতে গরম জল ব্যবহার করবে, তাহলে স্বাদটাও দ্বিগুণ হবে।
এরপরে এটা ঢাকনা চাপা দিয়ে আমি 7 থেকে 10 মিনিট মতন কুমড়োগুলোকে আর আলুগুলোকে সেদ্ধ হওয়ার জন্য রেখে দিলাম। দেখো কুমড়ো আর আলুটা আমাদের মোটামুটি সেদ্ধ হয়ে এসছে। এবার আমরা যে জলটা দিয়েছিলাম সেটা একটু শুকিয়ে আসলে এর মধ্যে তারপরে ঘি ও গরম মশলা অ্যাড করব। ঘি আর গরম মশলা দিয়ে নিলে আমাদের রান্নাটা কিন্তু রেডি হয়ে যাবে। এই রান্নাটা তোমরা পরোটা, রুটি, লুচি যে কোনো কিছুর সাথে পরিবেশন করতে পারো। যে কোনো নিরামিষ দিনে এই রান্নাটা তোমাদের খুব ভালো লাগবে। একবার বাড়িতে অবশ্যই বানিয়ে দেখো। আর যদি রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক ও কমেন্ট করতে ভুলবে না। যারা নতুন বন্ধু রয়েছে তারা চ্যানেলকে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Thank you সকলকে পুরো ভিডিওটির সাথে থাকার জন্য। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওর সাথে। আশা করব তোমরা সকলে পাশে থাকবে, সাথে থাকবে।